আসসালামু আলাইকুম। আজ আমরা মায় বেটায় মিলে যাচ্ছি বাজারে, বাজার করতে হবে। তো চলুন আপনাদেরকেও নিয়ে যাই বাজারে। এই যে বাসার সামনে একটা আম গাছ আছে, আম গাছে কাক ডাকতেছে। আমার ছেলে কাককে খুঁজতেছে, কোথায় কাক ডাকে, সে নাকি দেখতেই পারতেছে না। কাক দেখা শেষ, এখন আমরা বাজারের উদ্দেশ্যে আবার রওনা দিলাম। এই যে আপনারা কি খেয়াল করছেন, আমার ছেলের হাতে কিন্তু খেলনা। বাসা থেকে যেদিনই বাজারে যাব সেই দিনই তার হাতে কিছু না কিছু খেলনা নিয়ে যাওয়াই লাগবে। এরপরে আমরা বাজারের কাছেই চলে এসেছি। এখন আমি বিকাশ থেকে টাকা তুলব, তারপরে বাজারের ভিতরে যাব। বিকাশ থেকে আমি 4000 টাকা তুললাম। তারপরে আমি চলে গেলাম বাজারের ভিতরে। এখানে ফলের দোকান দেখে আমার ছেলে বলতেছে আপেল খাবে, তো কিছু আপেল নিয়ে নিলাম। আপেল নেওয়া শেষে এটা আমার ছেলের পছন্দের ছিল, এখন আমার পছন্দের এই যে এইটা আমি ছোটোবেলায় অনেক খেতাম, আমার কাছে ভালোই লাগে। তো আধা কেজি নিলাম, 50 টাকা কেজি। আধা কেজি চাইলাম, তো দোকানদারের কাছে ভাঙতি টাকা নেই জন্য 30 টাকার মিলাই দিছে। তারপরে চলে গেলাম ছেলের জন্য জুতা কিনতে। ছেলের পায়ের জুতা ছোট হয়ে গেছে জন্য এখন বাসায় পরার জন্য এক জোড়া জুতা নিলাম। তারপরে সবজির দোকানে চলে গেলাম। সবজির দোকানে গিয়ে আধা কেজি টমেটো, আধা কেজি সিম, আধা কেজি গাজর, তারপরে কাঁচামরিচ এইগুলা নিয়ে নিলাম। কাঁচা বাজারে যে দাম, এখন তো কাঁচা বাজারে হাতে দেওয়ার জন্যই। তারপরে ডিমের দোকানে গিয়ে এক ডজন ফার্মের মুরগির ডিম নিলাম। এখানে দেশি মুরগির ডিম, দেশি হাঁসের ডিমও পাওয়া যায়, কোয়েল পাখির ডিমও পাওয়া যায়। তবে আমি নিলাম ফার্মের মুরগির ডিম। তারপরে আমার ছেলে বাকরখানি দেখে বলতেছে বাকরখানি খাবে। এটা হচ্ছে ঢাকার বিখ্যাত একটা খাবার। দুইটা বাকরখানি নিয়ে দিলাম, কিন্তু আমার ছেলে পরে খায় নাই। তারপরে গেলাম লাউ কিনতে। একটা লাউয়ের দাম নাকি 120 টাকা। তারপরে 100 টাকা দিয়ে একটা লাউ নিলাম। নিয়ে শাকের দোকানে, শাক দেখলেই আমার কিনতে মন চায়। কাকার দোকান থেকে এক মুঠা লাল শাক নিলাম 20 টাকা দিয়ে। তারপরে গেলাম ছেলের চুল কাটাতে।
যে এইখানে এখন আমার ছেলের চুল কাটাবো। আমার ছেলের গায়ে এত সুরসুরি যে যখন চুল কাটার জন্য মেশিন ধরে আমার ছেলে যে কেমন করে দেখেন আপনারা। এই তো অতিরিক্ত গায়ে সুরসুরি, চুল যে কাটতে দেয় এই বড়। তারপরে আমি এখানে বসে আছি। এই যে চুল কাটা শেষ আমার ছেলের। এখন আমরা আর একটা দোকানে গেলাম, চুল কাটা শেষে ছোলা নিলাম, সাবানের গোড়া, কাপড় কাচার সাবান নিয়ে নিলাম। এখন আমি যাব হচ্ছে ওষুধের দোকানে, কিছু ওষুধ নিতে হবে আমার জন্য। এইখান থেকে ওষুধ নিয়ে নিলাম কিছু। এই যে ওষুধ দিচ্ছে দোকানদার আমাকে। ওষুধগুলা এখন নিয়ে এই তো বাসায় চলে এলাম। এই যে বাজার আজকের। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।